পটে কিন্তু অন্যদিকে আমরা দেখতেছি যে এই সরকারের আমলেই কেবলমাত্র বইয়ে আদিবাসী নামক পাতাটার অধিকারের জন্য আমরা দেখতেছি যে জাতীয় পতাকা জড়ানো লাঠি দিয়ে আমরা একজন আরেকজনকে মারতেছি রক্তাক্ত করতেছি এই ব্যাপারটা আপনি আসলে কি ভাবে দেখেন আমরা যে নাগরিকরা তাদের মতামত ব্যক্ত করতেই পারে এবং করা গুরুত্বপূর্ণ তাদের এটা তাদের অধিকার তবে তবে এটা কোনোভাবেই এখানে সহিংসতা সহিংস এটা এটা বন্ধ করা এটা কোনোভাবে কাম্য নয় তো আমি আশা করব আমি আমি দেখি নাই আমি সারাদিন বাইরে ছিলাম আমি কালকেও ব্যস্ত ছিলাম সাংঘাতিকভাবে তো আমি শুনেছি যে আমাদের এই যে আদিবাসী গোষ্ঠী তারা যারা রাস্তায় নেমেছিল তাদের উপর হামলা

কারণ তারা ভালনার বোন তো সেই ক্ষেত্রে বাদ দিলে তাদের অধিকারটা আমরা রক্ষা বেশি করতে পারবো না কম করতে পারবো সেটা একটু দেখার বিষয় আরেকটি বিষয় হচ্ছে যেহেতু বিএনপির দলটি প্রতিষ্ঠিত হয়েছে তার দলটির নামের মধ্যেই আছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের একত্রিশ দফার মধ্যেও আছে তারা যা কিছুই করতে চায় সব এই জাতীয়তাবাদের ভিত্তিতে করা যায় তো জাতীয়তাবাদ কি বাদ দেওয়া হয়েছে বিএনপিকে একটু চাপে রাখার জন্য বিপদে ফেলার জন্য ধর্ম নিরপেক্ষকে বাধ্য হয়েছে সংকা লাগুদের কথা অত চিন্তা না করে মানে আপনার কি মনে হয় আমাদের মনে হয় না আমি আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে ধরেন আমাদের যে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা অবশ্যই এটা এটা গুরুত্বপূর্ণ আমাদের আমাদের অসংপ্রদায়কতা আমাদের প্রতিধর্ম প্রতি শ্রদ্ধা বোধ এবং কোন ধর্মকে কাটা করে না দেখা সবারই ধর্ম আলোচনা করার সুযোগ করে দেওয়া এটা তো এবং এক তো আমাদের ধর্মের দিক থেকে যারা সংখ্যা লুগু তারা তাদের প্রতি সদাচরণ করার উপর নির্ভর করবে আমরা কি সভ্য জাতি নয় তো এগুলো তো এই মূল্যবোধ আমাদের আমার মনে হয় অধিকাংশ বাংলাদেশই ধারণ করে তো এই তারা যে প্রস্তাব করেছে তো তারা হয়তো যে বহুত্ববাদ দিয়ে এটা সে সবার সম্মিলিত তারা হয়তো আমি আমি এর সাথে জড়িত ছিলাম না হয়তো বা বৌত্ববাদ দিয়ে তারা ওটাই বোঝানোর চেষ্টা করেছে তাই আবারও এ নিয়ে বিতর্ক হবে আলাপ আলোচনা হবে এটাই শেষ কথা বলে আমি মনে করি না সংস্কারের সুপারিশ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে ফিরে আসে আপনি কি আসলে মনে করেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ঠিক হবে বা হওয়া উচিত মানে আমি আমরা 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 একটা যে সরকারি তাদের এবং তারা ছেচল্লিশ হাজার ব্যক্তির পরিবার এবং পরিবারের ব্যক্তির তারা থেকে তথ্য নিয়েছে এবং প্রায় নব্বই শতাংশ মানুষ মনে করে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার এর অনেকগুলো কারণ আছে একটা কারণ হলো যে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান গুলোতে এখন অনেকেই পলাতক স্থানীয় প্রতিষ্ঠান গুলোকে অকার্যকর যার ফলে মানুষ অনেক সুযোগ সুবিধা অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছে এটা একটা বড় কারণ আর আরেকটা বড় কারণ হলো যে মানুষ মনে করে যে এখন স্থানীয় সরকার নির্বাচন হলে অপেক্ষাকৃত ভালো ব্যক্তিরা নির্বাচিত হয়ে আসতে পারবে যারা যারা যে সমাজে যে গ্রহণযোগ্য সে গ্রহণযোগ্য তার ভিত্তিতে জনগণ তারা নির্বাচিত হয়ে আসতে পারবে এবং এখানে দলীয় প্রভাব থাকবে না এবং একই সাথে এখন নির্বাচন হলে নির্বাচন কমিশন সবে করতে হয়েছে নির্বাচন কমিশনের কিছু কিছু অভিজ্ঞতা দরকার এবং এই অভিজ্ঞতা স্থানীয় নির্বাচনের মাধ্যমে তাদের তাদের অভিজ্ঞতা আই থিঙ্ক তারা অর্জন করতে পারে আর আমি মনে করি আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন সকল দলের জন্য ভালো কারণ ভালো লোকটা যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু ভবিষ্যতে যে তারা যখন ক্ষমতায় আসবে যারাই ক্ষমতায় আসুক তাদের জন্য সমস্যাটা কম হবে এবং যারা বদুল আলম আমার আসলে আপনার সাথে কথা বলতে গেলে অনেক কথা মনে আসে হচ্ছে এই কারণে যে পরিসংখ্যান ব্যুরোর গবেষণা বা জরিপ আপনি এটা সবচেয়ে ভালো বলতে তার আপনি এটা লক্ষ্য করেন বাংলাদেশের আসার পর থেকে যে সরকার যেদিকে বাতাস যেদিকে বৃষ্টি জরিপের ফল অলমোস্ট সেদিকেই যায় তো এইটা কি মনে হয় না যে এই সরকার আরো বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে চায় তার ফলে নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিয়ে পরবর্তী রাজনৈতিক সরকার আসার জন্য সেই কিছু টাইম বাই করতে চায় তার মধ্যে থেকে সেটা তার একটা আমি এটাকে কি বলবো তার এটা লক্ষ্য বা কায়েবি উদ্দেশ্য বইলা সেগুলি বইলা কিছু সময় নষ্ট করতে চায় এবং জরিপেও তার আমরা মানে কি বলে যে এটার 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 প্রতিফলন দেখতে পাচ্ছি আপনি খালেদ আপনি একটা অবিচার করলেন আপনি যেটা বলার চেষ্টা করলেন আমরা প্রভাবিত হয়ে এই এই জরিপের ফলাফল যারা পরিসংখ্যান গরুর জরিপ হচ্ছে পরিসংখ্যান গরু আগে বুঝতে চেষ্টা করে এখন চেয়ারে কে আছে না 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 আমি এখন প্রেক্ষাপট বলতে গিয়েছি এখন এখন আর উপর থেকে বলে দেওয়া হয় না এই ফলাফল আনতে হবে এই তথ্য এই স্ট্যাটিস্টিক্স কি বলে ওগুলো সৃষ্টি করতে হবে তা আমার আমি এটা আমি আমি জড়িত ছিলাম এই এই জরিপের ব্যাপারে আচ্ছা এবং আমরা আমরা প্রশ্ন ঠিক করে দিয়েছি এবং মেথডোলজি ঠিক করার ব্যাপারে এগুলো আমরা এর সাথে জড়িত ছিলাম তো আমার সাধারণত কোনো সন্দেহ নাই এর সত্যতা সম্পর্কে আর শুধু তাই নয় আমরা সকল স্তরের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি আমরা তৃণমূলের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি আমরা নির্বাচিত প্রতিনিধিদের যে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদের সাথে করেছি

না আমার মনে হয় জানেন অনেকগুলো কাজ করতে হবে নির্বাচন করতে হবে হ্যাঁ এবং এই এই স্থানীয় সরকার নির্বাচনগুলোর যদি যদি হয় তাহলে জাতীয় নির্বাচনের জন্য সহজ হবে ভোটার তালিকাটা পরিছলিত হবে তারপরে কেনাকাটা এগুলো সবগুলো আগে থেকে করা যাবে তাই এদের প্রস্তুতিগুলো অনেকগুলো কাজ হবে এই স্থানীয় সরকার নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের আমার মনে হয় না

এবং তাই স্থানীয় সরকারের মাধ্যমে অধিকাংশ সমস্যা সমাধান হওয়া উচিত এবং এই প্রিন্সিপাল ব্যবহার করলে স্থানীয় সরকারগুলোকে কার্যকর হওয়া উচিত স্থানীয় সরকারগুলোকে শক্তিশালী হওয়া দরকার সেখানেই ক্ষমতা দায় দায়িত্ব এবং সম্পদ বেশি যাওয়া দরকার কিন্তু আমাদের দেশে আমরা ওই যে মাথা ঘুরে একটা পান্তাটির সৃষ্টি করে ফেলেছি যেটা আমাদের অগ্রগতি আত্মসামাজিক অগ্রগতির কাছে বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করা দরকার স্থানীয় সরকার আমি আপনার সাথে আমি আপনার সাথে আমি আপনার সাথে শতভাগ একমত যে স্থানীয় সরকার ব্যবস্থা দিয়ে আসলে ব্রিজ কালবার যা কিছু উন্নয়ন যা কিছু সবকিছু করা উচিত এমপি সাহেবদের থাকা উচিত হচ্ছে কিভাবে তারা দেশকে পলিসি দিবেন কি করবেন সেগুলির ব্যাপারে শুধু তাই নয় শুধু তাই নয় এন একটা একটা প্রজ্ঞাপন জারি হয়েছে প্রজ্ঞাপনের মাধ্যমে তারা জেলা মন্ত্রী পদ সৃষ্টি করেছিল এবং জেলা মন্ত্রী পদের ওই ওটা সৃষ্টি করার পরে আনারসর মঞ্জু তিনি হাইকোর্টে একটা মামলা করেছেন যে জেলা মন্ত্রী হওয়ার কারণে আমি আমার ফান্ডারিয়া এলাকার উন্নয়নে কোন ভূমিকা রাখতে পারছি না তখন আমাদের হাইকোর্ট থেকে একটা রায় হয়েছে মন্ত্রী এমপি এদের কারণে স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা সংবিধানের সাথে সংগতিপূর্ণ না সংবিধান এইগুলো করেই তারা করে আসছে